দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য কোর্টে রাজ্য সরকার যত কোটি টাকা খরচ করেছে তার বেশিরভাগটাই নিয়েছে কল্যাণ, বললেন মহম্মদ সেলিম। Konnagar বাটাঘাট থেকে বাসাই ধর্মতলা পর্যন্ত শ্রীরামপুরের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে প্রচার করেন সিপিআইএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে প্রচার চলে। সাধারণ মানুষের সঙ্গে দেখা করে মানুষের সুবিধা অসুবিধার কথা জানতে চান। উপস্থিত ছিলেন উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক শ্রুতিনাথ প্রহরাজ, এসএফআই এর জেলা সভাপতি বাদশা দাস। এই দিন মিছিলে হাঁটতে হাঁটতে কল্যাণকে তীব্র ভাষায় আক্রমণ করেন সেলিম। তিনি বলেন, দীপ্সিতার সঙ্গে অকল্যাণের লড়াই হচ্ছে, কল্যাণ বলে কিছু নেই, এরা হচ্ছে রাজনীতির জঞ্জাল। মমতা ব্যানার্জি গত এক দশকে যা তৈরি করেছেন তারই হচ্ছে একজন। দীপ্সিতাকে দাঁড় করিয়েছি যাতে সংসদে গিয়ে যুক্তি, তর্কবিদ্যা, বুদ্ধি দিয়ে রাজ্যের কথা বলতে পারে, মানুষের কথা বলতে পারে, বেকার ছেলে মেয়েদের কাজের কথা বলতে পারে এবং হক রুটি রুজির লড়াই করে অধিকারটাকে ফিরিয়ে আনতে পারে। বিজেপি তৃণমূলের পরিবারতন্ত্র ছাড়া কোনো নীতি নেই। দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য যত কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার, তার বেশিরভাগ টাকা নিয়েছে কল্যাণ। সন্দেশখালী প্রসঙ্গে তিনি বলেন, বিজেপি আর তৃণমূলের কিছু নেই বলে খালি খালি সন্দেশ খাওয়াচ্ছে। রাজ্য জুড়ে শুভেন্দু মমতা সাম্রাজ্য বিস্তার করেছে লুটেরাদের। এদের মানুষের কথা, রুটির কথা বলা উচিত।
দাদা, এবারে এখানে কল্যাণ দীপ্সিতার লড়াইটা কতটা কঠিন হবে?
দীপ্সিতার সঙ্গে অকল্যাণের লড়াই হচ্ছে, কল্যাণ বলে কিছু নেই। সবচেয়ে অকল্যাণকর শক্তি রাজনীতির জঞ্জাল। মমতা ব্যানার্জি গত এক দশকের বেশি সময় যা তৈরি করেছেন তারই প্রোডাক্ট হচ্ছে একজন। দীপ্সিতাকে আমরা দাঁড় করিয়েছি কারণ পার্লামেন্টে দাঁড়িয়ে যাতে যুক্তি, তর্ক, বিদ্যা, বুদ্ধি, মেধা দিয়ে রাজ্যের কথা বলতে পারে, মানুষের কথা বলতে পারে, বেকার ছেলে মেয়েদের কাজের কথা বলতে পারে, আর হক আর রুটি রুজির লড়াই লড়ে অধিকারটাকে ফিরিয়ে আনতে পারে।
দাদা, কল্যাণবাবুকে দেখা যাচ্ছে বারবার পরিবারতন্ত্র নিয়ে আক্রমণ করতে দীপ্সিতাকে, কি বলবেন?
বিজেপি তৃণমূলের এছাড়া কোনো রাজনীতি নেই। ওদের ক্যান্ডিডেট লিস্ট দেখলেও দেখবে সবই পরিবার আর তার অন্তর্ঘাত, আর তার মধ্যে হচ্ছে নিজের মধ্যে নিজেদের ঝামেলা, কারণ নীতি নেই। এই যে দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য কোর্টে যত কোটি টাকা খরচা করেছে আমাদের রাজ্য সরকার, তার বেশিরভাগ টাকা নিয়েছে কল্যাণ।
দাদা, আর একটা জিনিস, যে সন্দেশখালী আরো এক ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে টাকা নেওয়ার কথোপকথন শোনা যাচ্ছে, কি বলবেন?
বিজেপি আর তৃণমূলকে যার কিছু নেই বলে খালি খালি সন্দেশ খাওয়াচ্ছে। গোটা রাজ্য জুড়ে শুভেন্দু, মমতা, মুকুল এই সাম্রাজ্য বিস্তার করেছে লুটেরাদের। মানুষের কথা বলো, রুটি রুজির কথা বলো।
Bureau report, D N N Bangla.